সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বিধানসভা ভিত্তিক ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার। এদিন দুপুর 12টা নাগাদ কদমতলা কুর্তি বিধানসভা ভিত্তিক সংবর্ধনা অনুষ্ঠানটি হয় কুর্তি গ্রাম পঞ্চায়েত অফিস কমপ্লেক্সে। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে সিপিআইএম দলের সকল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সংবর্ধিত করা হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলা সম্পাদক অমিতাভ দত্ত, ধর্মনগর মহকুমার সম্পাদক অভিজিৎ দে, কদমতলা কুর্তি বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন, বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা বিজিতা নাথ, সিপিআইএমের নেতা জওহরলাল হক সহ আরও অনেকে। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারকে তীব্র ভাষায় তুলোধুনো করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
বলেছি, আমাদের যারা নেতৃত্ব রয়েছেন পঞ্চায়েত সমিতির, যারা মেম্বার নির্বাচিত হয়েছেন, আমরা তাদেরকে বলেছি যে আপনারা প্রত্যেকটা পঞ্চায়েতের, আমরা যে চারটা পঞ্চায়েত পেয়েছি, ওয়ার্ক অর্ডার দেখে যে কাজগুলি হয়নি, যে অনিয়ম রয়েছে, অনিয়মগুলিকে চিহ্নিত করে রেজুলেশন করে বিডিও সাহেব, ডিএম সাহেবকে জানাতে হবে যে গত 5 বছরে এই গ্রাম পঞ্চায়েতগুলিতে যেভাবে দুর্নীতি, যেভাবে করাপশন হয়েছে, এগুলি সরকারের নজরে নিতে হবে। এই হচ্ছে পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমরা কি লক্ষ্য করলাম? এই বিজেপি দল গত 6 বছরে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে কথা বলার অধিকার, এগুলি ছিল না। শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনারা জানেন, কুর্তি গ্রাম পঞ্চায়েতের শপথ এখানে হবে, কুর্তি গ্রাম পঞ্চায়েতের শপথ এখানে হবে। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমরা কি দেখেছি? শপথ গ্রহণ অনুষ্ঠানে হঠাৎ করে একজন বিজেপি দলের নির্বাচিত হয়েছেন, তিনি এসে কি বলছেন?